বলে।
সুবহানাল্লাহ।
কেমন করে কই? প্রথম হইল 5। 570-এর প্রথম সংখ্যাটা কি? কথা কন। 5, আগুন, পানি, বাতাস, মাটি, নূর, ছাপা, বাত, আপ, আতস, খাক, সংস্কৃতিতে বলে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। কয়টা? পাঁচটা। এই পাঁচটা জাত না সেপাত? এই পাঁচটা জাত ছাড়া কি আমার দেহটা হইছে? তাহলে আমার মধ্যে কি আছে? আগুন, পানি, বাতাস, মাটি, নূর, অর্থাৎ পাক পাঞ্জা তন। অর্থাৎ আমার নবীর শক্তি, আলীর শক্তি, হাসানের শক্তি, হুসাইনের শক্তি, ফাতেমার শক্তি, এই পাঁচটা জাত, এই পাঁচটা জাত দ্বারা আমার এই ঘরটা তৈরি হলো। আচ্ছা, সেপাত কয়টা? সাতটা না কম বেশি আছে? সাতটা আছে। কি? আলিমুন। আপনার জ্ঞান আছে না? কম হোক বেশি হোক সবারই জ্ঞান। আলিমুন হলো জ্ঞান, কলিমুন কালাম বলার শক্তি, হায়ুন জীবিত, মুরিদুন প্রতিজ্ঞা করা, সামিউন শোনা, বাসিরুন দেখা, কুদিরুন হলো আমার ক্ষমতা। এটা আছে কে নাকি? এটা আছে? তাহলে 7, 5ও আছে, 7ও আছে। আচ্ছা, রাখ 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 রাখ, আর এক কথা কইনি। সব কিছুর মার্কা আছে না? হ্যাঁ, নৌকা মার্কা। নৌকা মার্কা হইলো আওয়ামী লীগ সরকারের, তাই না? নৌকা শুধু আওয়ামী লীগের মার্কা না, নৌকা হইলো নবী রসুল মার্কা। সাইজি লালন বলছে না, পারে কে যাবি নবীর নৌকা দেয়া, পারে
কে যাবি নবীর নৌকাতে,
রূপ কাষ্টের ওই নৌকা খানি নাই ডুবার ভয়,
রূপকাঠের নৌকানি নাই ডুবার ভয়,
রূপ কাষ্টের ওই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবী।
যাবি
নৌকাতে আয় পারে কে।
যাবি নবীর নৌকাতে
এত দূর যাম না, আবার কবিরা আবুল সরকার আওয়ামী লীগ করে। তবে নৌকা ভালোবাসি। নুহ নবীর নৌকা কি? নুহ নবীর কি? আমার নবীর কি? আমাকে জাতির জনকেরও জাজ্ঞা অধিকার না গেলাম। আসতে যারা বিএনপি করেন হ্যাঁ গো মার্কা হইলে ধানের শীষ। তারপরে যারা জাতীয় পার্টি করে লাঙ্গল। সব কিছুর কিন্তু মার্কা।
আছে।
ছোটকালে রেডিও বাজাইতে আমাকে বাড়ি, মোরগ মার্কা নারকেল তেল সেরা বাজারে, চুল ঘন করে কালো করে লম্বা করে,
এই মোরগ মার্কা নারকেল তেল সেরা বাজারে, ঘন করে কালো করে লম্বা করে রে।
সব কিছুর মার্কা আছে। আচ্ছা, সব কিছুর মার্কা যদি থাকে, কালেমার মার্কা কি? ভাত খাইলে জনম বইরে বাহিটা কইলাম না। লা ইলাহা ইল্লাল্লাহু আদামা শফিউল্লাহ, এটা কালেমা ছিল না? লা ইলাহা ইল্লাল্লাহু আদাম, লা ইলাহা ইল্লাল্লাহু দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালামুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইসমাইল জবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর অংশ। আচ্ছা, আদম মানুষ না? কথা কন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ উনি মানুষ না? লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালামুল্লাহ উনি মানুষ না? লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিউল্লাহ উনি মানুষ না? লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
এখন আপনারা কোন কালেমার মার্কা কি কোন?
কালেমা হইল মার্কা হইল মানুষ। এই মানুষগুলি কালেমার নকশায় তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আসেন এবার আসেন, তাহলে 5ও পাইলেন, 7ও পাইলেন, পাইছেন? আচ্ছা, আমি গান গাইতেছি, মানুষটা লম্বা না গোল?
লম্বা লম্বা,
মোটামুটি 3-4 হাত লম্বা। হ্যাঁ, আসতে। আসলে আমরা মানুষ লম্বা না, আমরা প্রত্যেকটি মানুষই গোল।
হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস না করেন এটা সুতে নিয়ে আসেন, আমার এদিকেও যা আছে
হ্যাঁ হ্যাঁ
এক চুলো কম নাই। মাপছেন কোন দিন? মাইপে দেখেন। আচ্ছা, এইবার যদি এটা সুতে দিয়ে প্যাঁচ দেন তাহলে আমি কি হমু?
গোল,
হ্যাঁ, এটা কি? এটা কি? এটা এটা সব গোল চিহ্ন না?
গোল চিহ্ন।
এটা কি গোল চিহ্ন না?
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে ছিলাম শূন্যের উপরে। কোথায় ছিলাম?
শূন্যে।
আসছি শূন্য হইয়া। কি কমরে, আমার তো এখন কাপড় চোপড় মনে হয় ছিঁড়ে ফেলাই দিয়ে নি।
আহারে,
এই যে এখন গাঙ্গে পানি বাড়তেছে, আবার কমতেছে মনে হয়। যে কয়দিন পানি বাড়ছে কয়দিন মেঘও নামছে বাহারে, নামছে না? গাঙ্গেও পানি বাড়ে, ও মূর্তেও দয়া করে
পরে
পরে আবার কাল কাতি মাসে আসবো, পানি শুহেব মেঘের দেহার, ঠিক না? কোরআন শরীফে দুইটা নদীর কলা বলা হয়েছে। দুইটা নদী, একটা মারাজাল আর একটা বাহরাইন। একটা নদীর পানি গড়ে আর একটা পানি ঝরে। একটার পানি কি করে? নদী দিয়ে যেটা আসে ওটা কি গড়ে, আর যেটা বৃষ্টি হয় এটা ঝরে। খেয়াল করে সৈন্য, একটা নদীর নাম হইল আমার মা, আর একটা নদীর নাম হইল আমার বাবা। মায়েরটা হলো গড়ে, আর বাপারটা হইল শূন্য বিন্দু হইয়া ঝরে।
আহাই
বিরক্ত হইতেছেন? বিরক্ত হন। এই মিয়া, এই সারা মাধব দিয়ে ঘুরলে পারে 15টা বাড়ি টিনি করা ছিল। আমার ভালোই মনে আছে, কয়েকটা বাড়িতে টিনি ঘর দেখা যাইত সারা মাধব দিয়ে। আমি ভুল করলাম নাকি বাবা?
না,
খুব হইলে সারা মাধবদিনে 30 থেকে 40টা বাড়ি হবে না, টিনিঘর ছিল। ও পাশে শহরুদ্দিন মোল্লাগো বাড়ি ছিল, পরশালী ফহিরের বাড়ি আছিল, মন্ডল বাড়ি, হ্যাঁ, তারপরে আমাকে ওই যে খা সাবগো বাড়ি, আমার নানা শমশির রাজিগো বাড়ি, এগো বাড়ি, এই তো কয়টা টিনি ঘর, তো বেকি সোনের ঘর না কি আছিল? এখন সোনের ঘর আছে, গ্রাম বইরে যাও সোনের ঘর তো নাই, টিনির ঘর তাও ওয়াল করা, এখন ওয়াল কর না, খালি বিল্ডিং।
এই যে পাশে দুটো বিল্ডিং দিয়ে
আগে মানুষ ভাত পাইতো না, আর এখন দৈনিক এক আধ সের চালের ভাত পচে, শালা কুড়েও খায় না।
হ্যাঁ এখানে বাস্তব।
লেখাপড়া ভালো হইল, প্রত্যেক বাড়ির শিক্ষিত পোলাপান আছে, বাড়ি ঘর ভালো হইছে, সোনের ঘর থেকে টিনির ঘর, টিনির ঘর থেকে ওয়াল করা, আর ওয়াল ঘর থেকে বিল্ডিং হইল। বেবাক বিদেশে টেহাইরা বাড়ি বিল্ডিং করতেছে, এত লেখাপড়া জানছে। ওই সময় সোনের ঘর ছিল। আমরা স্কুলে যখন পরীক্ষা দিবার যাইতাম, বাপের পায়ের মধ্যে ভক্তি করতাম। আছেন না কেমন লোক আছেন? হ্যাঁ, মার পায়ের মধ্যে ভক্তি করছি, দাদারে ভক্তি করে থুয়ে পরীক্ষা দিবার গেছি। এর নাকি তা আছে? আছে? এখন নাই। ওই যতদিন পর্যন্ত বাপ মার পায়ে পোলা পানে ভক্তি দেওয়া শিখছিল আসিল, ততদিন পর্যন্ত বাংলার জমিনে একটা বৃদ্ধ আশ্রম ছিল না। ছিল? এই যে এখন বেদাত হয়ে গেছে, এটা হারাম হইছে, মাথা নিচে করা যাইবই না, এ তো শয়তানে কয় বেটা।
এই যে দাঁত করে দাঁত জ্বালাইতেছে, তারপর মুড়ি নাই।
যে সমস্ত সন্তান বাবা মাকে ভক্তি করতে জানে, ওই সমস্ত পোলাপান নিয়ে বাপ মা চিন্তা করে না। ভুল কইলাম নাকি? হ্যাঁ, খেয়াল করো, আমার এই বিষয়টা শুনলে প্রত্যেকটি সন্তানের বাবা মার প্রতি শ্রদ্ধা ভক্তি জাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে শূন্য ছিলাম, শূন্যের উপরে আসি, তাহলে 5ও পাইলাম, 7ও, শূন্যটাও পাইলাম।
পাইলাম,
তাহলে প্রত্যেকটি মানুষ কালেমার সুরতে 570 খ্রিস্টাব্দী দুনিয়াতে
আসছি।
তাহলে এখন বলবেন আবুল ভাই, তাহলে ব্যাকে যদি কালেমা হয় তাহলে আমরা ইবাদত করুম কে? ভালো করে খেয়াল করে হইয়ে চিন্তা করে দেই হো, মানুষ আসাও না কি আসাও। The concept of the philosophy is that man, rational animal. মানুষ হইলেই তারে মানুষ বলা যাবে না, হিতাহিত জ্ঞান যার নাই ওটাকে নরপশু বলা হয়।
আহা
আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, ভয় ভক্তি যার মধ্যে আছে তিনি হলো মানুষ, তারে ফেরেশতাও সেজদা করতে।
রাজি।
কবি জালালউদ্দিন খাঁ বলেছে, হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ বইলে কয় না তারে, ওরে মানুষ হইতে কয়জন পারে।
পারে
যত সব পশু পাখি ভূত পিশাচ নাই রে বাকি, কালেতে সবাই দেখি মানুষ আকার ধরে। লক্ষ জনই ভ্রমণ কইরা মানুষ হয় তারপরে মানুষ পশু যায় রে সেনা, কেবল স্বভাব কর্ম
অনুসারে।
মানুষের হয় করণ ভিন্ন, কার্য দায়ে পাবে চিহ্ন। সকলেরই অগ্রগণ্য নিত্য সদ আচারে দেবজীব, গুরু ভক্তি জীবে দয়া করে, পঞ্চপ্রেমে থাকলে মাখা শুদ্ধ মানুষ বলে।
আরে
ভেবে কবি জালাল বলে, এই মানুষে সেই মানুষ মিলে এক মানুষের কৃপায় কত মানুষ যাবে।
চলে
জাতে জাতের একটা মানুষ আসলো গড়পাড়া দরবারে, লতিফুর শাহ রহমান বাবা, পাগলা পিসাব, হাজার হাজার মানুষ তার নামে তৈরি যাবার লাগে। খাজা বাবা, আমার বড় পীর গাউসুল আজম, আল্লাহর অলিগো নামে লক্ষ লক্ষ মানুষ তরে, তরে না তরে। জাতে জাতের একটা মানুষ আসিলে সংসারে কোটি মানুষ তরে যাবে ওই মানুষটার নামের, যার নামে তরে তিনি কালেমার রূপ ধারণ।
জোরে করে।
বৃথা তোর জীবন, কালমা চিনে কালমা পড়ো রে আমার মন, কালমা চিনে কালমা পড়ো রে আমার মন।
মহাজনী গানের ছন্দ দিলাম গো সারিয়া, যেইভাবে তে প্রশ্ন করে আসরে দাঁড়ায়া, ভাবের কথা জোড়া কথা আসরে জানাই, সেইভাবে তিনি নীরবতা করতেছেন সবাই। আগুন পানি বাতাস মাটি, আগুনের ঘর, আগুনের দুইটা শক্তি আছে। দেখো পাঁচটা জাত, সেপাত কয়টা? কে পাঁচটা জাতের পাঁচটা জাত হইব, এই 10টা হইব। জাত হইলে পাঁচটা, সেপাত হইল সাতটা।
সাতটা।
কেন? আগুনের দুইটা গুণ। এই আগুনের ঘরটা ফাতেমার ঘর, আমার ফাতেমা। একটা মা নিজে কষ্ট করে আর একটারে বানায়, ঠিক কিনা? নিজে কষ্ট করে তারপরে আর একটারে দুনিয়াতে।
আগুন নিজে পড়ে আর একটারে পুরাইয়া পরিশুদ্ধ করে। হসুরে কয়, কিরে মা, পাক হয় নাই? কয় না আব্বা, এখনো পাক হইয়া হারে নাই। তাহলে নিজে পড়ে আর একটারে পুরাইয়া পরিশুদ্ধ করে।
করে।
যারা মায়ের করণ করে তারা ফাতেমার দিদার পাবে।
আহা, মিলে ফাতেমার স্বরূপ
সাইজিল আলম বলেছেন, দিলে ফাতেমার স্মরণ ফতে হয় করণ। বলেছে আল্লাহ পাক জবানে, ভজরে মন জেনে শুনে নবী কালেমা করলো দান, আলী তার দাতা ফাতেমা দাতা যে ধন দান।
দানে
পানির ঘর, আল্লাহ খালাকাল্লাহ কুল্লা দাব্বাতু মাই, আমি যাহা সৃষ্টি করিয়াছি তাহা পানি হতে সৃষ্টি করিয়াছি। অজা আলনা মিনাল মাই কুল্লু শাইইন হাই, এই প্রাণবান যাহা সৃষ্টি করা হয়েছে তাহা পানি হতে।
সৃষ্টি করা হয়েছে।
মহরম মাসের 10 তারিখ খালি মাথা কাটে নাই, আমাকে বাড়িও মানুষের মাথা কাটে ঠিক পায় না।
হ্যাঁ, রেগুলারই কাটে, বোঝা যায় না তাই।
অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে।
করে না।
এই পানির হেফাজত যারা করে মৌলা হুসাইনের সঙ্গে তার দিদার হবে। কথায় বিরক্ত হন নাকি? মাটির ঘর, মাটির মধ্যে যত অত্যাচার করে মাটি কোনদিন অভিশাপ করে। আমার মৌলা হুসাইন যখন বিষ পানে মারা যায়, তখন মৌলা হাসান যখন বিষ পান করে শহীদ হয়, তখন হুসাইনকে বলেছিল, আমি জানি কে আমার এটা করছে, তুমি কিন্তু তারা কিছু কইতে পারবা। এই যে ক্ষমা করা, এই ক্ষমা করাই হলো আমাদের তরিকতের মূল ধর্ম। এই মাটির স্বভাব যিনি গ্রহণ করেছে, মানুষ বলে না হারে মানুষটার মাটির মানুষ রে, কয় না বাবা?
একবার মাটির মতো যে।
কেন কয় আচরণে। আবার ওই যে পোলাপান বর্তমানে মোটর সাইকেল চালায় দেখবা, গাড়ি কিনছে 5 বছর, পাশার মধ্যে লেখা ওয়ান টেস্ট, ওর কাগজপাতি নাই, প্লেট নাম্বার নাই। কি তাই ভুল করলাম নাকি?
হ্যাঁ, এই যে আপনি ড্রাইভিং
তো আমরাও কিছু মানুষ দুনিয়াতে আসছি বাবা, ওয়ান টেস্টের মানুষ, এখন প্লেট নাম্বার বসে নাই। মানুষের নাম্বার যদি বসাতে চাও, আমার লিটন শাহ বাবার মতো একজন মানুষের কাছে আত্মসমর্পণ করো, মানুষের নাম্বার বসিয়ে দিবে তোমাকে। বাতাসের দুইটা শক্তি, কয়টা শক্তি? কি কি শক্তি? এই কথা তৈরি হয় বাতাসে, কিসে? আপনার কানে পৌঁছায় কিনা? হ্যাঁ, তাহলে একটা শব্দ সৃষ্টি করে আর একটা শব্দ বহন করে, এই দুইটা শক্তি।
করে।
এই জন্য আমার রসুল বলেছেন, আমি হইলাম জ্ঞানের শহর, আর মাওলা আলী হইল ওই শহরের দরজা।
আহা,
এই বাতাসের ঘরে হলো মাওলা আলী। এজন্য কোরআন শরীফ আসছে, লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম। রসুলকে চিনতে হইলে আমার মাওলা আলীকে আগে চিনতে। এরপরে হইল নূর। আমার রসুল বলেন, ইন্নাকুম সেতারুনা রাব্বাকুম কামাত তারুনা হাজাল কামার। আকাশের গায়ে যেমন অখণ্ড পূর্ণিমার চাঁদ দর্শন করো, আল্লাহকেও সেরূপ দর্শন করতে পারবে যেদিন মাকামে মাহমুদার মধ্যে ওই মুহাম্মাদি নূর তোমার ঝলক দিবে।
আহা,
নূর ঝলক দিবে। আগের পাশে পুইরে গেছি কালা হয়ে।
স্বর্গবর্ত পাতালাদি জেনে সৃষ্টি করে,
সাওয়াল বিয়ে করাইছে, 6 মাস ধরে সাওয়াল খালি জমে। বাপে কয় তিল কাইতে আসি, কয় তুমি যাও আমি তো জিরেই নই। কি বাড়ির মধ্যে জমবেলা সকালবেলা জমে ন যাই তিল কাটা রাখবো। কয় আব্বা তুমি যাও আমি তো জিরেই আসি।
সৃষ্টি করে দেখলাম
ওটা কিছু না,
ইনশাল্লাহ তিরপল করে আছে, সমস্যা নাই, 10,000 মানুষ বসতে পারবে।
পানি হতো না। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ, স্বর্গবর্ত পাতালা এখানটা কার
এই জন্য সবসময় কামনা করো, শোনো বামে থাকো, সব সময় মনে মনে গাইবা। আমাদের বাউল রহমানের একটা গান আছে, সাগর নিরাখিবে রে আমার, আমার দয়াল তোমার দরবার সাগর নিরাখিবে রে।
আমারে।
গাও, মনের মধ্যে রাখো, আমি যেন আমার প্রভুর চাকর হইতে পারি, আমি যেন আমার মালিকের গোলাম হতে পারি। যিনি গোলাম হয় তার কোনো সমস্যা। আর একটা কথা কয়ে যাই, আচ্ছা নামাজ তো আমরা পড়ি, আচ্ছা নামাজের কাবা কোনটা, নামাজের কেবলা কোনটা? হ্যাঁ, আরে নামাজি রে, নামাজ বলে পশ্চিম দিক হয়। হ্যাঁ না, নামাজ যেটা পড়ি আমরা শরীয়তের নামাজ, এটার কেবলা হলো কাবা। কাবাতি শরীফাতে, এটা হলো শরীয়তের কাবা। কথা বোঝা লাগবে।
আর যখন মানুষ নামাজ পড়ে হাত তুলে রব্বানা জালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল, এই যে মোনাজাত যে করি, মোনাজাতের কাবা কোনটা?
হ্যাঁ
আরশ, আরশে আল্লাহ। ভালো করে শুনে রাখো। আর তরিকতের কাবা হলো আপন মোর্শেদ। তরিকতের কাবা কোনটা? আপনি যখন ধ্যান করবেন, মুরাকাবা করবেন, কাকে ধ্যান করেন? আপন আপন মুর্শিদের ধ্যান করা হয়। এটা হলো তরিকতের কাবা। আর মারফতের কাবা হলো যখন সে নিজেই আল্লাহর রঙে রঞ্জিত হয়, আল্লাহর গুণে গুণান্বিত হয়, আল্লাহর সেবাতে মুত্তাসির হয়, আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হয়, তখন নিজের কাবা তখন নিজেই হয়ে
যা। চিনিয়ে বললে কালেমা যেথায় তো জীবন।
ওরে না চিনিয়ে বললে কালেমা মিঠাই তার জীবন।